আজকে আমাকে দেখা তোরটা।
আরে না।
না মানে? কালকে তুই যে বললি আজকে তুই আমাকে দেখা, কালকে আমি তোকে দেখাবো।
তুই বল, তুই বল।
হোয়াট? ভাই, তুই এত মিথ্যে কথা কবে থেকে শিখলি?
আজ সব সত্যি মিথ্যে।
কোনো সত্যি মিথ্যে না ভাই, উপরওয়ালা সব দেখছে।
ওম দেবা দেবা ওম দেবা দেবা নমঃ।
ভাই, তুই কি আমার কষ্টটা বুঝতে পারছিস না? আমি একটাও লিখতে পারছি না।
বোঝে না।
ট্রাই কর না একটু মনকে বোঝানোর।
আমি কোনো আর চেষ্টার সীমানা রাখিনি।
ঠিক আছে ভাই, আমাকে আর দেখাতে হবে না, তুই শুধু আমাকে এই 3 নম্বরের পদ্যটা একটু লিখে দে।
পদ্য লেখা আমার তো নয় কাজ।
তুই আমাকে দেখাবিও না, লিখেও দিবি না, তাহলে তুই কি চাস ভাই?
চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
সবসময় আরকিটা কিন্তু ভালো লাগে না। কি করবো আমি এখন?
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
ধ্যাত, অসভ্য।